রাজ্য শিশু অধিকার সুরক্ষা কমিশনের উদ্যোগে ও জয়প্রকাশ ইনস্টিটিউট ফর সোশ্যাল চেঞ্জের সহযোগিতায় আজ পনেরোই এপ্রিল সিউড়িতে একদিনের শিশু অধিকার কর্মশালা অনুষ্ঠিত হল সিউড়ির ঐতিহ্যবাহী বেণীমাধব ইনস্টিটিউশনে। মূল উদ্দেশ্য শিশু কিশোরদের অধিকার, যৌন নির্যাতন, সাইবার নিরাপত্তা ও মানসিক স্বাস্থ্য ইত্যাদি বিষয়ে সচেতন করা। বক্তব্য রাখলেন রাজ্য কমিশনের উপদেষ্টা সুদেষ্ণা রায়, বেণীমাধব ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক সুজয় কুমার চট্টোপাধ্যায়, জয়প্রকাশ ইনস্টিটিউটের সুপারভাইজার কৌশিক দে। আজকে বিভিন্ন ভিডিও এবং খেলাধুলার মাধ্যমে তাদের সচেতন করা হলো। উপস্থিত ছিলেন রাজ্য ও জেলার বিভিন্ন আধিকারিকগণ ও শিক্ষক শিক্ষিকাগণ। এ ব্যাপারে বিস্তারিত জানালেন রাজ্য শিশু সুরক্ষা আয়োগের চেয়ারপারসন তুলিকা দাস।
অধিকার, প্রত্যেকটা মানুষের অধিকার আছে। যখন কেউ জন্ম নিচ্ছে তখনই মানুষের মর্যাদা নিয়ে, সম্মান নিয়ে জন্ম নেয় এবং যে যে দেশে জন্ম নেয় সেই দেশের আইন অনুযায়ী, সেই দেশের কনস্টিটিউশন অনুযায়ী তার অধিকার আছে। মানুষ হিসেবে বেঁচে থাকার সেই দেশে অধিকার আছে। স্বাস্থ্য, শিক্ষা, রোজগার, পরিবেশের মধ্যে ভালো থাকা, তার পরিবারের মধ্যে বেড়ে ওঠার, সামাজিক সুরক্ষাগুলি পাওয়ার, এগুলোর অধিকার তার দেশ তাকে দেয়। আমরা ভারতবর্ষে সকলে জন্মেছি, আমাদের ভারতবর্ষেও অনেকগুলি আইন আছে যে আইনগুলি আমাদের শৈশবটাকে ভালো করার জন্যে আইন। যখন আমরা ছোট, একটু আগে বলেছে।